মিষ্টি কুমড়া আসলে খুব সুস্বাদু একটি সবজি। এই মিষ্টি কুমড়া কে না খেতে পছন্দ করে? কাজেই আমি মিষ্টি কুমড়া খেতে খুবই পছন্দ করি, সেজন্যই আমি আগাম মিষ্টি কুমড়ার চারা রোপণ করেছি। আপনারা যারা আমার মতো মিষ্টি কুমড়ার চারা রোপণ করতে চান, তাহলে অবশ্যই আপনাদের বাড়ির আশেপাশে ফাঁকা জায়গায় আপনারা মাটিতেও মাদা তৈরি করে রোপণ করতে পারেন এবং মাচা দিয়েও মিষ্টি কুমড়ার চাষ করা যায়।
আমার চ্যানেলের নাম পিপিলিকা ডট কম। এই চ্যানেল কাশফুল পিপিলিকা, পিপিলিকা, হ্যাঁ পিপিলিকাতে সাবস্ক্রাইব করবেন, কাশফুল চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ আচ্ছা,
মিষ্টি কুমড়ার চাষ দুই ধরনেই করা যায়, মাটিতেও হয় এবং মাচাও হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কাশফুল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পিপিলিকা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার নিজস্ব চ্যানেল।
তাহলে সময় নষ্ট না করে দ্রুত আপনারা মিষ্টি কুমড়ার চারা রোপণ করুন। মিষ্টি কুমড়ার চারা রোপণ করলেই অল্প কিছুদিনের মধ্যে আমার মতো আপনাদের গাছ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।